নমস্কার। আজকের আলোচনাটা বেশ গভীর, ভারতীয় দর্শনের একেবারে কেন্দ্রে থাকা দুটো ধারণা নিয়ে।
হ্যাঁ, প্রকৃতি আর পুরুষ।
ঠিক। আমরা ডক্টর চিন্ময় পালের লেখার ওপর ভিত্তি করে বোঝার চেষ্টা করব, মানে এই দুটো আপাত বিপরীত সত্তা মিলেমিশে কিভাবেই চেনা জগৎ তৈরি করল।
একদম। একদিকে প্রকৃতি, যা কিনা সব সময় বদলাচ্ছে, তৈরি করছে, আর অন্যদিকে পুরুষ, শাশ্বত, স্থির চেতনা। ডক্টর পালের বিশ্লেষণ আমাদের দারুণভাবে সাহায্য করবে এটা বুঝতে যে এই দুটো মূল শক্তি কিভাবে একসাথে কাজ করে।
তাহলে শুরুটা প্রকৃতি দিয়েই করি, কি বলো?
হ্যাঁ, সেটাই ভালো।
আমরা জানি প্রকৃতি হল মানে সৃষ্টির মূল উপাদান, অচেতন কিন্তু প্রচণ্ড গতিশীল।
হুম।
ডক্টর পালের লেখায় প্রকৃতি যে তিনটে গুণের কথা আছে, সত্য, রজ, তম।
হ্যাঁ, তিনটে গুণ।
এদের শুধু সংজ্ঞা নয়, বরং এদের যে একটা মানে নিরন্তর ইন্টারঅ্যাকশন চলছে, যার ফলে জগতের এত বৈচিত্র্য, সেটা সত্যি ভাবার মতো।
হুম। হুম। ঠিক বলেছ। ডক্টর পাল এটাই দেখিয়েছেন যে এই তিন গুণের কম্বিনেশন, মানে কোনটা কম কোনটা বেশি, সেটার উপর নির্ভর করেই জগতের সব কিছু তৈরি হচ্ছে।
সবকিছু মানে?
একদম, স্থূল বস্তু থেকে শুরু করে স্থূল বস্তু থেকে আমাদের সূক্ষ্ম চিন্তা, আবেগ, প্রকৃতি এখানে যেন একজন আর্টিস্ট, যে এই তিনটে রং দিয়ে সৃষ্টির ক্যানভাস ভরিয়ে তুলছে।
হ্যাঁ, সব।
একে তো নারী শক্তি বা মায়াও বলা হয়, তাই না?
হ্যাঁ, যা এই দৃশ্যমান জগৎ তৈরি করে। আচ্ছা, এর ঠিক বিপরীতেই তো পুরুষ।
একদম বিপরীতে, বিশুদ্ধ চেতনা, নিজে কিচ্ছু করে না, শুধু একজন অবজার্ভার।
শুধু দেখে, কিন্তু ডক্টর পাল কি এই যে নিষ্ক্রিয়তা, এর মধ্যেও কোনো ভূমিকা খুঁজে পেয়েছেন? মানে নিজে কিছু না করেও চালিকার শক্তি হয় কি করে, এটা একটু।
এটাই তো আসল মজাটা। ডক্টর পালের ব্যাখ্যা অনুযায়ী পুরুষের সরাসরি কোনো অ্যাকশন নেই, কিন্তু ওর ওই থাকাটাই, মানে নিছক উপস্থিতিটাই প্রকৃতিকে অ্যাক্টিভ করে তোলে।
আচ্ছা, যেমন?
যেমন ধরো চুম্বকের সামনে লোহা রাখলে যেমন লোহাটা নড়ে ওঠে, চুম্বকটা কিন্তু নিজে নড়ছে না।
ওহ বাহ, দারুণ উপমা তো।
পুরুষের আলোতেই প্রকৃতি নিজেকে, নিজের সৃষ্টিকে দেখতে পায়, বুঝতে পারে। তাই পুরুষ হল একদম অপরিহার্য সাক্ষী।
তার মানে সাংখ্যদর্শন যে বলে প্রত্যেক জীবে আলাদা পুরুষ আছে, সেটাও এই সাক্ষী চেতনার কথাই বলছে।
হ্যাঁ, মূলত তাই। সাংখ্যের বহু পুরুষ হল ব্যক্তিচেতনার প্রতীক, মানে প্রতিটি জীবের স্বতন্ত্র সাক্ষী সত্তা।
আর ঋগ্বেদের পুরুষ সূক্তে যে বিরাট পুরুষের কথা আছে, যার থেকে সব সৃষ্টি।
হ্যাঁ, ডক্টর পাল এই দুটো ধারণার মধ্যেকার যোগসূত্রটা দেখিয়েছেন। সাংখ্যের পুরুষেরা যেন ওই এক মহাজাগতিক পুরুষেরই অসংখ্য প্রতিবিম্ব, বুঝলে, ব্যক্তিচেতনা হিসেবে। দুটোই আসলে একই সত্যের দুটো দিক।
আচ্ছা আচ্ছা।
তাহলে এদের সংযোগই সৃষ্টি। ওই যে একটা খুব চালু উপমা আছে না, প্রকৃতি যেন নর্তকী আর পুরুষ দর্শক।
ঠিক। Dr. Pal ওই উপমাটা ব্যবহার করেছেন এটা বোঝাতে যে দর্শক আছে বলেই নর্তকীর নাচের একটা মানে হয়।
ঠিক, পুরুষ না থাকলে প্রকৃতির এত কর্মকাণ্ডের কোনো উদ্দেশ্য থাকে না।
আর প্রকৃতি না থাকলে পুরুষের চেতনারও কোনো প্রকাশ থাকে না। তাদের এই যে সংযোগ, একে সন্নিকর্ষ বলে। সেখান থেকেই বুদ্ধি, অহংকার, মন, দশ ইন্দ্রিয়, পঞ্চভূত, এই সব কিছুর সৃষ্টি।
এই যে দ্বৈত সত্তার কথা আমরা বলছি, এর প্রভাব তো শুধু সাংখ্য বা যোগদর্শনে আটকে নেই, তাই না?
না না, একেবারেই না।
Dr. পালের বিশ্লেষণ অনুযায়ী আয়ুর্বেদে বা এমনকি ভারতীয় মনোবিজ্ঞানেও এর প্রয়োগ আছে। সেটা কিভাবে?
হ্যাঁ, আছে তো। Dr. Pal ব্যাখ্যা করেছেন, যেমন ধরো আয়ুর্বেদে আমাদের যে শারীরিক মানসিক গঠন দোষের ভিত্তিতে তৈরি, সেটা হলো প্রকৃতি।
আমাদের বেসিক কনস্টিটিউশনটা।
হ্যাঁ, আর তার ভেতরে যে চেতনা বা আত্মা, সেটাই পুরুষ। সুস্বাস্থ্য মানে এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স।
আচ্ছা।
আর মনোবিজ্ঞানের দিক থেকে?
মনোবিজ্ঞানেও তাই। আমাদের সব ইমোশন, চিন্তা, আকাঙ্ক্ষা, এগুলো সব প্রকৃতির খেলা। কিন্তু এগুলোর ঊর্ধ্বে ওঠা, নিজেকে দেখা, নির্লিপ্ত থাকা, এই ক্ষমতাটা আসে পুরুষ চেতনা থেকে। যোগের আসল লক্ষ্যই তো এটা।
চিত্তবৃত্তি নিরোধ করে প্রকৃতি থেকে পুরুষকে আলাদা করা, মানে কৈবল্য বা মুক্তি। ঠিক।
ওই কৈবল্য।
আচ্ছা, পৌরাণিক যে প্রতীকগুলো আছে, যেমন শিবশক্তি বা অর্ধনারীশ্বর, এগুলোর সাথে কি এর কোনো সম্পর্ক?
ওহ, গভীর সম্পর্ক। Dr. Pal এগুলো আলোচনা করেছেন। শিব হলেন স্থির, ধ্যানমগ্ন পুরুষ চেতনা, আর শক্তি হলেন চঞ্চল, সৃষ্টিশীল প্রকৃতি।
তাদের মিলন ছাড়া জগৎ অচল।
একদম। আর অর্ধনারীশ্বর রূপ, সে তো এই অবিচ্ছেদ্য ঐক্যের চূড়ান্ত প্রতীক। পুরুষ আর প্রকৃতি যা আসলে আলাদা নয়, একীভূত।
ভগবদ্গীতাতেও তো শ্রীকৃষ্ণ অর্জুনকে এমনই কিছু বলছেন।
হ্যাঁ, চতুর্দশ অধ্যায়। মমযোর্নি মহৎ ব্রহ্মা তস্মিন গর্ভম দধাম্যহম, মানে প্রকৃতি আমার গর্ভস্বরূপ আর আমি তাতে চেতনার বীজ স্থাপন করি। সেখান থেকেই সব প্রাণীর জন্ম।
এটাও তো সেই পুরুষ প্রকৃতির সংযোগে সৃষ্টির কথা।
তাহলে সব মিলিয়ে Dr. পালের লেখার নির্যাসটা কি দাঁড়াচ্ছে?
প্রকৃতি আর পুরুষ, এগুলো শুধু কোনো শুকনো দার্শনিক তত্ত্ব নয়।
না, একদমই নয়। এগুলো আমাদের একেবারে ভেতরের কথা। আমাদের এই শরীর, মন, আবেগ, চারপাশের জগৎ, এই যা কিছু বদলায়, যা কিছু আমরা অনুভব করি, সবই প্রকৃতির প্রকাশ, পরিবর্তনশীল প্রকৃতির প্রকাশ।
হ্যাঁ, আর এই সব কিছুর পেছনে যে স্থির, অপরিবর্তনীয় আমি আছে, যে শুধু দেখছে, সেই সাক্ষী সত্তাটাই হল পুরুষ।
Dr. পালের কাছ থেকে তাহলে মূল শিক্ষাটা হল, ভারতীয় চিন্তার একটা বড় দিক হল এই দুটোকে আলাদা করেছে না, মানে বোঝা যে আমরা এই বদলাতে থাকা ঢেউগুলো নই,
বরং সেই গভীর সমুদ্রটা যা এই ঢেউগুলোকে ধারণ করে আছে। এই উপলব্ধিটাই জ্ঞান।
দারুণ। এই আলোচনা থেকে একটা শেষ প্রশ্ন মনে উকি দিচ্ছে। যদি পুরুষ সত্যি অপরিবর্তনীয় সাক্ষী হয় আর প্রকৃতি হয় অভিজ্ঞতার এই সদা পরিবর্তনশীল জগৎ, তাহলে এই পার্থক্যটা নিয়ে যদি কেউ সচেতন হয়, সেটা তার রোজকার জীবনকে, তার সিদ্ধান্ত নেওয়াকে বা তার নিজের অনুভূতিগুলোকে কিভাবে প্রভাবিত করতে পারে?
এটা একটা খুব ভালো প্রশ্ন, ভাবনার বিষয়। হয়তো সচেতন হলে আমরা প্রকৃতির খেলায় কম জড়িয়ে পড়ব, নিজেদের আরও স্থিতিশীল রাখতে পারব।
হয়তো। এটা নিয়ে আমাদের শ্রোতারাও ভাবতে পারেন। আজ এখানেই শেষ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।